নেড়ি এসে না এসেই আদর খেতে লেগে গেছে, নেড়ি কীর্তন। ঝিঙ্কু নাকুন নাক্কু নাকুন নাক্কু নাকুন।
দুশো তেইশ লিখতে হবে এখানে, ক্ষেত্রের নাম দুশো তেইশ।
ক্ষেত্রের নাম, ক্ষেত্রের নম্বর। হ্যাঁ,
হ্যাঁ, অসম্ভব সুন্দর তোমার টপটা। হ্যাঁ, ওটা আরো সুন্দর।
হ্যালো, গুড মর্নিং। কালকে তোমরা বেলকি গেছিলো, আজকে সেই ব্লগটা দিয়ে দেবো। আজকে আমি একটু যাচ্ছি বাড়ি, দিদিভাই অনেক অনেক দিন পর আবার বাড়ি যাচ্ছি। দিদিভাই যাবে, সন্টু যাবে। তো আমার বেশ কয়েকদিন বাড়ি যাওয়া হয়নি, তাই খুব বাড়িটা যাওয়ার জন্য মনটা চঞ্চল হয়ে আছে। এখন সকাল সকালই প্রায় পৌনে নটা বাজে, তো যাচ্ছি। এই যে এখানে তো দাঁড়িয়ে আছে। আর আমার ব্যাগটা কোথায়? এই ব্যাগ আর চাদরটা নেবো। বেশ সকাল থেকে কিন্তু বেশ হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, হালকা হালকা বলবো না, বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। আমার কম্বলও বেরিয়ে গেছে, ওই যে এখানে আমার কম্বল বেরিয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। চলো বাড়ি গিয়ে দেখি দিদিভাই বসে বসে চানাচুর খাচ্ছে, আর এই যে গাবুল, গাবুল হাঁ করে ঘুম দিচ্ছে। যেই আমি ক্যামেরাটা তুলেছি দিদিভাইয়ের হাসি শুনে ওর ঘুম ভেঙে গেছে। সেটাই আমি বলছিলাম যে যেটার আশায় আমি ভিডিওটা করলাম সেটাই হলো না। বাবু চলে এসছে, বদমাস, বদমাসের স্নান হয়নি এখনো, পৌনে দুটো বাজতে যায়। এই যে কাঁচি, কাঁচি রে, তুই কালকে মামাকে দেখে যে লাফিয়েছিস সেটা নাকি সেটা নাকি আমি তোকে বলেছি মামাকে দেখলে করবি ওরকম। কি ঢপবাজ রে বাবু তুই। আয় আয় আয়, শোন শোন, তোর এই নতুন জামাটা তো খুব সুন্দর, পঞ্চু পরেছিস নাকি?
কি? হ্যাঁ, খুব সাবধানে কিন্তু, জামা উঠে যাচ্ছে মাসিমা তোমার। হ্যাঁ, তাড়াতাড়ি স্নান করে নে বাবু, পৌনে দুটো বাজে, দেখ কটা বাজে, দেখ একটা চল্লিশ। হ্যাঁ, অসম্ভব সুন্দর তোমার টপটা। হ্যাঁ, ওটা আরো সুন্দর।
বাবু কি বলছিস?
এই টপটা হসপিটাল আমি কালকে মিন্ত্রা থেকে কিনেছি। কত টাকা নিয়েছে ওই? এই বাবু, অফার ছিল।
এগুলো কি বাবু, এই পেপার, এত পেপার টেপার?
ওই যে লিভিং থিংস আর নন লিভিং থিংস এর কাট আউট করতে হবে পেপার দিয়ে, পেপার থেকে পেপার থেকে কাট আউট করে তারপর কোলাজ করতে হবে, দিয়ে প্রজেক্ট।
হ্যাঁ, এই ওকে ওকে দিয়ে দে, ও লাফা, ও লাফাচ্ছে, তুই ও তুই লাফাবি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাছা তুলে। বাবু তোর কিন্তু স্টোরি লেখা হয়ে যাচ্ছে, স্টোরিটা পুরো মুখস্থ করতে হবে। মাম্মাম লিখে দিচ্ছে ভালো করে একটা স্টোরি সব ফেবল থেকে। এটা সে এসে থেকে পড়াশুনো করছে, এসে থেকে পড়াশুনো করে স্টোরি মুখস্থ করে স্টোরি লেখা হয়ে গেল। কত সুন্দর করে স্টোরিটা লিখে নিয়েছে, বাহ খুব ভালো বাবু। হয়ে গেছে তো পড়া? এবার কি খেলা হবে? হ্যাঁ, ইয়েস ইয়েস কি ইয়েস কে বেটিটা আবার কে?
বেটি তুই।
বাবু কি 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 নাচটা কি?
না না,
হ্যাঁ,
বাবু টাটা, দিভাই টাটা।
চলো দিদিভাই, টাটা।
তুমি রাখো, আমি একটু মাম্মিকে ছেড়ে দিয়ে আসি।
ঠিক আমি বাইকটা নিয়ে বেরিয়ে
কি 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 বললা?
বাইকটা নিয়ে বেরিয়ে রেখে দিয়ে আসবে,
বাইক নিয়ে বেরিয়ে ও কাঁচি রেখে দিয়ে আসবে,
রেখে দিয়ে আসবে রান্নাঘরে।
ঝিঙ্গু নাকুন নাকু নাকুন নাকু নাকুন। ভাবি চট করে দেখিয়ে দিয়েছে কিন্তু নাচটা। বাবু পরশু মেলা আছে কিন্তু, আচ্ছা মেলাতে যাবি তো?
চল যা, চল যা।
এ কি ভুতুড়ে নাচ। বাড়ি থেকে এসে একটুখানি রেডি হলাম, রেডি হয়ে ভাবলাম যে আমাদের একদম বাড়ির কাছেই, আমার বাপের বাড়ির আরও কাছে বিদ্যাসাগর মাঠে, ওখানে হচ্ছে মেলা, তো বই মেলা। তো অনেক দিন বই মেলা যাইনি সত্যি, আমার বিয়ের আগে সেই লাস্ট গেছিলাম, তারপরে বিয়ের পর তো এই সময়টা মেলা হয় আর আমরা এই সময়টা থাকি না। তো এখন যখন আছি আপাতত তো যাচ্ছি, মানে এখন যাচ্ছি, রেডি হয়ে গেছি। ভাবছিলাম যে বাড়ি থেকে একদম চলে যাবো, তারপর ভাবলাম যে না একটুখানি রেডি হই, ফ্রেশ হই, তারপরে যাব। রেডি হয়ে গেছি, এবারে যাচ্ছি মেলা। তো চলো আমিও তোমাদেরকে দেখাবো আমাদের এখানে মেলা কীরকম হয়। উত্তম অলরেডি নিচে নেমে গেছে, আমিও নিচে নামছি। সত্যি অনেক দিন পর মেলা যাচ্ছি, আর বই মেলা যে কবে গেছি আমার মনেও পড়ে না। ঠিক লাফালাফি করে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আর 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 কি আর কি চাই? হ্যাঁ আর কি চাই?
ঘুপটি মেরে বসে থাকবে, ঘুপটি মেরে বসে থাকবে, যেই তোর কাছে যাবে সেই চিরিং করে উঠবে।
হ্যাঁ আর কি চাই? এই ঠিক আছে, হুম, কুটু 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 করে দিতে হবে। খুব বিরক্ত, খুব বিরক্ত।
এই
আমি ছাড়া ছাড়া।
ছুঁড়ে দেবে, ছুঁড়ে দেবে, তোর গেল গেল।
ছোট থেকেই জানো তো আমি তেমন গল্প বই পড়তে খুব একটা ভালোবাসি না, তবে কমিক পড়তে খুব ভালোবাসি। টিনটিন আর অ্যাস্টেরিক্সের বই গাদা গাদা রয়েছে, কিন্তু ঠিক কোনটা নেই সেটাই আমার খেয়াল পড়ছিল না। এই বইগুলো দেখে তাই বুঝতে পারছিলাম না যে কোনটা আমি নেব। তো যাই হোক, ওখানে বই বাছাবাছি করে একটা বই তো কিনেছি, সেটা তো পরে দেখাবোই তোমাদেরকে কোনটা কিনেছি। আর এখানে চলছিল বেশ সুন্দর নাচের প্রোগ্রাম। প্রোগ্রাম তো চলছিল নিজের গতিতে, তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু প্রবলেম হচ্ছিল একটা জায়গাতেই, আমার প্রচণ্ড খিদে পাচ্ছিল। তাই দেবোত্তম এনেছিল দই ফুচকা, একবার নিজে খাচ্ছে একবার আমাকে দিচ্ছিল।
আজ উঠছে পাখি, বলছে পাখি, এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি, বলছে ওরা কবি।
চোখের সামনে প্রোগ্রাম চলছে, একটু মুখ না চালালে কি আর হয় বলো। দই ফুচকাতে তো মন ভরেনি, সেই সঙ্গে এনেছিল পাপড়ি চাট, ভেলপুরি। আর তারপরেই দিদিভাইরাও চলে এসেছিল। দিদিভাইরা বেরিয়েছিল ঘুরতে, ফোন করতে আমরা বললাম আমরা এখানে আছি, তো তোরাও চলে আয়। বাবু এই যে আমার জন্য বানিয়ে এনেছে নিজের হাতে করে ব্রেসলেট, সাথে হাতে পরিয়েও দিয়েছে। এই যে লেখা আছে Mimi, I love you Mimi. আর এই যে বদমাসটা বসে আছে সামনে।
লাস্ট দু বছর এই সময়টা চেন্নাইতে থাকি বলে খুব মিস করি এগুলোকে। আর এই নভেম্বর ডিসেম্বর মাসে কত যে মেলা হয় তার ঠিক নেই। তাই এই বছর যখন একটু সুযোগ পেয়েছি, তাই এই সুযোগটা একটুও ছাড়তে চাই না।
নেড়ি এসে না এসেই আদর খেতে লেগে গেছে। নেড়ি কীর্তন, এ নেড়ি কীর্তন,
মুখ ঢুকিয়ে দেবে একদম।
মুখ ঢুকিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
না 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 না, পেছন উঠে যাচ্ছে। পেছনটা সেই বিড়ালের মতন, বিড়ালের যেরকম সেই পেছনটা এরকম উঠে যায় না মাঝে মাঝে, হ্যাঁ পেছনটা উঠে যাচ্ছে, মুখটা ঢুকে যাচ্ছে, লেজটা টুংটুং করে নড়ে যাচ্ছে।
ঢেঁকি হয়ে যায়।
থেকে এই বইটা কিনে এনেছি। আর এই যে দেখালাম তখন, বাবু এটা আমার জন্য বানিয়ে দিয়েছে, মিমি পর মিমি পর বলে তখনই পরিয়ে দিয়েছে। আর এই যে মেলা থেকে এইটা কিনে এনেছি। দেখি কি কি গল্প আছে। উম কোথায় গেল? এই যে পরপর পরপর সব আছে। চাঁদের পাহাড়ও আছে। আমি চাঁদের পাহাড়টা আলাদা করে কিনছিলাম, তারপর ভাবলাম যে এখানে যখন আছেই আর তো দরকার নেই। প্রথমে এখন SIR এর যেহেতু ফর্ম ফিল আপ, এখন বিশাল একটা চব্যের ব্যাপার চলছে। চব্য কিছুই না, দেবোত্তম কিন্তু প্রথমে একদমই ঠিকঠাকই করেছিল, একটু টুকটাক ভুল হয়ে গেলে মুশকিল আর কি। তো যাই হোক, আমি দু তিন কপি জেরক্স করে রেখে দিয়েছি, যাতে ভুল হলেও কোনো সমস্যা না হয়। ভুল হওয়ার কোনো চান্স নেই, আমি ঠিকঠাকভাবেই করছি, আর তোমরা যারা করোনি এখনো তারা এটা দেখে করতে পারো। তা আমি যেভাবে করছি সেটাই, বাবা রে বাবা, আমি যেভাবে করছি সেভাবে তোমাদেরকে বলছি। এখানে আমি আমার জন্ম তারিখ লিখব, আধার নাম্বার লিখব, মোবাইল নাম্বার, আমার কারেন্ট মোবাইল নাম্বার লিখব। এখানে যেহেতু আমি আমার অনুযায়ী বলছি তাই আমি বলছি এটাই যে পিতার নাম আমি আমার বাবার নাম লিখব, পিতার এপিক নাম্বার লিখব। এবারে পিতার এপিক নাম্বার কি হচ্ছে ব্যাপারটা, আমার এখানে দেখো এপিক নাম্বার লেখা আছে, সেই বাবার যে এপিক নাম্বারটা এখানে লেখা থাকবে সেই এপিক নাম্বারটা তোমাকে দিতে হবে। আর এছাড়া যদি তোমার বাবার যদি ভোটার আইডি কার্ডে এপিক নাম্বার উল্লেখ থাকে তো তুমি সেটাই দিতে পারো, সেটা কোনো প্রবলেম নেই, মানে কারেন্ট এপিক নাম্বারটা, তাই তো?
দু হাজার পঁচিশ অনুযায়ী যে এপিক নাম্বার সেটা দিতে হবে।
হ্যাঁ, তো সেটা হলো। আচ্ছা, এপিক নাম্বারটা দেবে, মায়ের নাম সেম এইভাবে, মায়েরও এপিক নাম্বার সেম এইভাবেই দু হাজার পঁচিশ অনুযায়ী যেটা সেটা।
দু হাজার পঁচিশ অনুযায়ী যেটা সেটা।
সে স্বামীর নাম এখানে দেবোত্তমের নাম লিখবো আর দেবোত্তমের এপিক নাম্বারটা লিখবো। আমাদের তো আধার ভোটার আইডি কার্ডে এপিক নাম্বার উল্লেখ করাই আছে, তো সেইটা আমরা লিখবো, যেহেতু আমাদের কারেন্ট ভোটার আইডি কার্ড তো আমাদের এপিক নাম্বার উল্লেখ করাই আছে। আচ্ছা, আর এবারে এইখানেই সমস্যাটা হয়, এখানেই ভুল হয় মানুষের।
এইটা হচ্ছে দু হাজার দুইয়ের লিস্টে যাদের নাম নেই তারা এইটা ফিল আপ করবে। দু হাজার দুইয়ে যাদের নাম আছে মানে বাবারা ফিল আপ করবে এই পোর্শনটা, আমরা ফিল আপ করব এই পোর্শনটা। কেননা আমরা বাবার রেফারেন্সে যেহেতু ফিল আপ করছি, দু হাজার দুইয়ে বাবার নাম আছে, তো আমরা বাবার রেফারেন্সে ফিল আপ করছি, তো আমরা এখানে করব আর বাবারা এখানে করবে। তো এখানে কি হবে, এখানে সবাই আশা করি এই যে এইটা তো দু হাজার দুইয়ের যে নির্বাচনের তালিকা দু হাজার দুই, এটা আশা করি সবাই প্রিন্ট আউট করেছো বা হচ্ছে ডাউনলোড করেছো, তো সেইখানের অনুযায়ী এইটা ফিল আপ হবে। যেমন এখানে আমার বাবার নাম আছে অশোক কুমার সাহু, ঠিক আছে, এই যে অশোক কুমার সাহু, এখানে নাম হবে অশোক কুমার সাহু, যেহেতু বাবার রেফারেন্সে করছি। এখানে কি হবে, বাবার এপিক নাম্বার, এখানে কোন এপিক নাম্বারটা হবে, এই যে এই এপিক নাম্বারটা আছে এই অনুযায়ী লিস্ট অনুযায়ী যেটা, সেইটা হবে এখানে, এই এই পাতাটা অনুযায়ী এইটা ফিল আপ হবে। মোট কথা হচ্ছে এটাই। আত্মীয়ের নাম কি, আত্মীয়ের নাম হবে এখানে বাবার নাম অনুযায়ী সোজাসুজি কার নাম আছে, আমার বাবার নামটাও হারিয়ে গেল, এই যে অশোক কুমার সাহু, কে আছে, তার বাবা পিতা খগেন্দ্রনাথ সাহু, এখানে আত্মীয়ের নামের জায়গায় হবে খগেন্দ্রনাথ সাহু, সম্পর্কে হবে পিতা, আর জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, এটা যে যার যে যার মতন সেই অনুযায়ী ফিল আপ হবে।
এটাও কিন্তু ওই লিস্টেই আছে, ওই পিডিএফেই লেখা আছে এটা সব কিছু। এই পিডিএফ অনুযায়ী এটা হবে দু হাজার দুই অনুযায়ী, নাকি দু হাজার পঁচিশ অনুযায়ী, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখো বিধানসভা নির্বাচনী ক্ষেত্র, এই দেখো কি লেখা আছে ওপরে, দু হাজার দুশো তেইশ, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দুশো তেইশ লিখতে হবে এখানে, ক্ষেত্রের নাম দুশো তেইশ, অংশ নম্বর
ক্ষেত্রের নাম, ক্ষেত্রের নম্বর, হ্যাঁ, অংশ নম্বরটা কোথায়, অংশ নাম্বার একশো চৌষট্টি, এখানে ক্রমিক সংখ্যা কোনটা, এই যে এই পাশের পাশেরটা, আচ্ছা হ্যাঁ,
সব আছে। এই দেখ অংশ নম্বর একশো চৌষট্টি, ক্রমিক সংখ্যা এই যে এইটা, এইটা ক্রমিক সংখ্যা একদম ঠিক আছে। ক্রমিক সংখ্যা এখন যেটা আছে এখন হচ্ছে এইটা নশো চল্লিশ, এটা নয় কিন্তু তোমাকে লিখতে হবে দু হাজার দুইয়েতে তোমার কততে ছিল
দু হাজার দুই। মোট কথা এই পোর্শনটা পুরো তোমার এই পাতা অনুযায়ী হবে, তাই তো?
একদম। ইয়েস,
এই পাতাতে যা লেখা থাকবে তোমাকে এখানে জাস্ট টুকে দিতে হবে। আর এইটাতে তোমার আধার কার্ড, ভোটার কার্ড অনুযায়ী যেটা রিসেন্ট কারেন্ট সেইটা, এটা ভুল হবে না, কিন্তু ভুল হওয়ার চান্স থাকছে এটাই, কেননা আমাদের এই বাড়িতেরও অনেকেরই এই এই পোর্শনটাই ভুল হয়েছে, তো এইটা ভালোভাবে ফিল আপ করবে, কোনো চাপ নেই।